নমস্কার। স্বামী নিরাময়ানন্দ মহারাজ রচিত শ্রী শ্রী মা সারদা থেকে। দক্ষিণেশ্বরের ঘরটিতে ভক্তের মেলা বাড়িয়া চলিয়াছে। অবিরাম ঈশ্বর প্রসঙ্গ, অকাতরে জ্ঞান ভক্তি প্রেম বিতরণ চারিদিক হইতে যথার্থ শান্তিকামী নরনারীকে আকর্ষণ করিয়া আনিতেছে। শ্রীরামকৃষ্ণ সর্বদা ভাবে মাতোয়ারা, দিন নাই রাত্রি নাই, ভক্ত পিপাসুর পিপাসা মিটাইতেছেন। তাহাকেই যাহারা জীবনের আদর্শ ও আশ্রয় বলিয়া চিনিয়াছে, সাধন ভজনের ভিতর দিয়া তিনি তাহাদের জীবন গঠনের সহায়তা করিতেছেন। কারণ তাহারাই তাহার উদার ধর্মমতের ও ত্যাগের আদর্শের যোগ্য উত্তরাধিকারী। তাহাদের ভিতর দিয়াই এই নূতন ভাব জগতে প্রচারিত ও প্রতিষ্ঠিত হইবে। শ্রীরামকৃষ্ণ তাহাদের আধ্যাত্মিক উন্নতিকল্পে নিঃশেষে নিজের দেহ প্রাণ অর্পণ করিলেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের মাঝামাঝি সহসা ঠান্ডা লাগিয়া শ্রীরামকৃষ্ণের গলা ফুলিয়া ব্যথা হয়। পানিহাটিতে কীর্তনানন্দের পর উহা বাড়িয়া যায়। অতিরিক্ত পরিশ্রম ও আহারাদির অনিয়মে উহা ক্রমেই বাড়িতে থাকে। কিছুদিন পরে গলক্ষত দেখা দিল, গলা দিয়ে রক্ত পড়ে, বেশি কথা বলিলেই রোগ বাড়ে। তবু কথা বলার বিরাম নাই। কাহাকেও সাধনার নির্দেশ দিতেছেন, কাহাকেও জ্ঞান ভক্তির উপদেশ দিতেছেন। অহোরাত্র এক দিব্য ভাবের স্রোতে কাটিয়া চলিয়াছে। ভক্ত শিষ্যেরা চিকিৎসার জন্য তাহাকে কলিকাতায় শ্যামপুকুরে একটি ভাড়াটিয়া বাটিতে লইয়া আসিলেন। পথ্যাদি প্রস্তুত করিবার জন্য শ্রী শ্রী মাকেও শীঘ্রই এখানে আনা হইল। কিন্তু তাহার থাকার একান্ত স্থানাভাব, অন্দরমহল বলিয়া কিছু নাই। লজ্জাশীলা শ্রী শ্রী মা এক প্রহর থাকিতে উঠিতেন, সবার অজ্ঞাত সারে স্নানাদি সারিয়া ছাদের চাতালে চলিয়া যাইতেন। সেইখানেই সারাদিন কাজকর্ম ও দ্বিপ্রহরের বিশ্রাম। পথ্যাদি প্রস্তুত করিয়া শ্রীরামকৃষ্ণকে খাওয়াইয়া যাওয়া তাহার কাজ। রাত্রে সেবকেরা বিশ্রাম করিতে গেলে তিনি শয্যা গ্রহণ করিতেন, নিদ্রা বিশেষ হইত না। অহরহ চিন্তা, কিভাবে শ্রীরামকৃষ্ণ রোগ মুক্ত হইয়া পূর্ববৎ আনন্দে বিরাজ করিবেন। নমস্কার।